Hello everyone, Howrah জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওতে। তোমাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আসলে এই ভিডিওটা আমি এমন এইভাবে করব সেটা কখনোই আশা করিনি। ভিডিওটা শুধুমাত্র কিছু মানুষের জন্য। আসলে আমি ফোনেতে কাজ করি বলে, সোশ্যাল মিডিয়াতে কাজ করি বলে অনেক মানুষের আমাকে নিয়ে অনেক সমস্যা এবং মানে কি বলবো, আমি যেই থেকে সোশ্যাল মিডিয়ায় এসেছি আমার মানে কি বলবো বাড়ির দিক দিয়ে আমাকে অনেক রকম প্রবলেম প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে, ঠিক আছে? এটা শুধুমাত্র কিছু কিছু মানুষের জন্য। আশা করি যারা এই রকম অনলাইন কাজ করো বা সোশ্যাল মিডিয়ায় কাজ করো, আশা করি তারা সবাই বুঝতে পারবে আমি আসলে কি বলতে চাইছি। তো শুধুমাত্র কিছু মানুষের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা করা, ঠিক আছে? তারা মানে কি বলবো সব সময় ভাবে যে হ্যাঁ একটা ছেলে দুটো ফোন নিয়ে সারাক্ষণ কি করে, সারাক্ষণ ফোনেতে কি এমন মানে কি এমন করে। সবাই আসলে আমাকে মানে কি বলবো অন্যরকম নজরে দেখে। মানে কি বলবো, তোমরা আশা করি বুঝতে পারছো, অন্যরকম নজরে দেখে। আর আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে এমন অনেক মানুষ আছে যেগুলো মানে অনেক কিছু বলে, ঠিক আছে? তো আসলে আমি একটা কথা বলি, যারা এই জিনিসগুলো ভাবো, এই যে আমার হাতে যেই টাকাগুলো দেখছো না এই মুহূর্তে, আসলে আমি এই ভিডিও কখনো করব এমনটা কিন্তু আমি ভাবিনি। কত আছে আমি কিচ্ছু বলবো না, তবে এইখানে যে টাকাগুলো দেখছো না, এগুলো তার ফল। আমি যেখানে কাজ করি না সেখানের আমার পারিশ্রমিক, ঠিক আছে? এবার কোথা কি করি না করি অত কিছু তো আমার বলা সম্ভব নয়, এইগুলো, ঠিক আছে? আর আসলে তোমাদের কথা ভেবে যদি আমি হাত পা গুটিয়ে বসে থাকি না, এই যে এটা এসেছে এটাও আমার আসবে না। যাদের আমাকে নিয়ে সমস্যা তাদেরকে বলছি, তোমরা মাস গেলে আমার বাড়িতে এই টাকাটা দিয়ে যাও, ঠিক আছে? আমি ফোনে কোনো রকম কাজ করব না। যাদের আমাকে নিয়ে এত মাথা ব্যথা না, তাদেরকে বলছি দিয়ে যাও মাস গেলে এই টাকাগুলো, ঠিক আছে? মাস গেলে এই টাকাগুলো দিয়ে যাও। তোমরা যখন কারো ভালো কখনো করতে পারো না, দয়া করে তাদের খারাপটাও চেও না। আসলে খারাপটা কিভাবে করো বলো তো তোমরা? কানে বিষ ঢেলে, মানুষের কানে বিষ ঢেলে তোমরা সেই কাজটা করে থাকো। তো দয়া করে বলছি, তোমাদের বাড়ির মেয়ে ছেলেরা কি করছে, তোমার বাড়ির নিজের বউ কি করছে, তোমার নিজের বাড়ির মেয়ে ছেলে কি করছে, সেদিকে ধ্যান দাও। আমার দিকে ধ্যান দেওয়ার জন্য আমার স্বামী অলরেডি আছে, ঠিক আছে? আমি কি করছি না করছি সে জানে। আর দয়া করে একটু বিষ ঢালাটা কম করো।
আবার কিছু কিছু মানুষ এমনও আছে যারা হয়তো বিশ্বাস করবে না, বলবে হয়তো হ্যাঁ বাড়ির টাকা নিয়ে ভিডিও করছে। তাদের উদ্দেশ্যে বলছি, এটা কোনো আমার বাড়ির টাকা নয়, ঠিক আছে? এটা আমার কোনো বাড়ির টাকা নয়। তোমাদের যদি মনের মধ্যে কোনো ডাউট থেকে থাকে, যারা মানে আমার আশেপাশে আছো, যাদের মানে আমাকে নিয়ে খুব সমস্যা, চাইলে আমার স্বামীর থেকে জেনে নিতে পারো। আর যদি তাতেও তোমাদের মানে কি বলবো বিশ্বাস না হয়, মানে তোমাদেরকে কোনো রকম কৈফিয়ত দেওয়ার মানে এটা আমি মনে করি না, ঠিক আছে? তাও বলছি, যদি তোমাদের মধ্যে তাও ডাউট থাকে না, যাদের ডাউট থাকবে তারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ফোনপে ফোনপের স্ক্রিনশটগুলো নিয়ে কবে কত কি পেমেন্ট পেয়েছি স্ক্রিনশটগুলো নিয়ে ভিডিও একটা বানিয়ে দেবো, ঠিক আছে? এমন অনেক মানুষ আছে যারা খেস্তা করবে, হ্যাঁ বাড়ির টাকা নিয়ে এরকম ভিডিও বানিয়ে দেখাচ্ছে আমাদেরকে, ঠিক আছে? তাদেরকে বলছি। যাকগে, আর বেশি কথা বাড়াচ্ছি না, কথা বললেই অনেক কথা বলা হয়ে যাবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো বা যাদেরকে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়, মানে কতটা যে ভয়ানক এই ব্যাপারটা, তারা একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও তো। কারণ কমেন্টগুলো যখন মানুষের নজরে পড়বে না, তখন তারা ঠিক বুঝতে পারবে যারা আসলে আমাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলে। আর যারা ধরে নাও আমাকে কমেন্ট করবে, আমি আমি কিন্তু তাদেরকে পার্সোনালভাবে চিনি না। এগুলো শুধুমাত্র কি বলতো, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যাদেরকে এই রকম সমস্যার সম্মুখীন হতে হয়, একমাত্র তারাই বলতে পারবে, ঠিক আছে? তো আশা করি কম বেশি প্রত্যেকেই কমেন্ট করবে যারা আমাকে চেনো সোশ্যাল মিডিয়া থেকে। আর যদি কমেন্ট নাও করো, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আসলে কি বলো তো, সমস্যার সম্মুখীন হতে হয় এটা যাতে সবাই জানতে পারে, তার জন্যই আমি বললাম যে হ্যাঁ প্রত্যেকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Tata, bye, good night all, I love you. আর মানে কি বলবো, এটা আমার ইউটিউব প্ল্যাটফর্মের টাকা নয়, তবে এখান থেকেও আমি কিছু করতে চাই। এখান থেকে যদি আমি মানুষের ভালোবাসা পাই, মানে কি বলবো, চ্যানেলটা তো মনিটাইজেশান করিয়েছি। আমার ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে এমন অনেক ভালো ভালো মানে কি বলবো ভাই বোন দাদা দিদি বন্ধু হয়েছে, যারা মানে কি বলবো আমাকে সব সময় সাপোর্ট করে আমাকে আজ এই জায়গায় এনেছে আমার ইউটিউব চ্যানেলে। সবাইয়ের ভালোবাসা যদি আমার পাশে সব সময় থাকে, তো আমি এখান থেকেও অবশ্যই কিছু করতে পারবো, ঠিক আছে? আর বেশি কিছু বলছি না। Tata, bye, good night, love you all, আমাকে এত সাপোর্ট করার জন্য।